খাসি মাংস আছে, খাসি খাসি বকরা।
তামিলনাড়ুতে এরকমই পাবে, ঝুলাই ঝুলাই রাখা নিয়ে মাংস।
No, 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 no.
হোলিতে খাওয়া যেরকম এনজয়ও সেরকম, সেই লেভেলের এনজয়। happy Holi, দেখো সেই লেভেলের এনজয়। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম। নতুন দিনে নতুন সকালে। আজকে একটু লেটে ভিডিওটা শুরু করলাম, কারণ চান টান করলাম, ফ্রেশ হলাম, তারপরে video আজকে শুরু করলাম। কারণ আজকে হোলির দিন, আজকে ছুটি আছে, সবাই ছুটি। দেখো কেউ কামে নাই, ডিউটিতে নাই, সবাই নিজের নিজের রুমে ঢুকে আছে, ব্যস্ত। মানে আজকে বিজি টাইম, মানে হোলির দিন বুঝতেই তো পারছো, সবাই খুশি আছে, সবাই রুমে আছে। আর ভান্ডারিতে আজকে কাজে লাগে গেছে। দেখো যাই, সকালের খাওয়া হয়ে গেছে, এখন দুপুরের খাওয়ার জন্য রান্না করছে। কিছু এই ধরনের সিস্টেম রে বাবা, লঙ্কা টঙ্কা কাটিচ্ছে, দেখো কত বড় বড় করে কাটিচ্ছে। আর এটাকে কুটবে, ঢাই ঢাই করে কুটবে শুধু, সেই লেভেলের একদম। আজকে সকালের ওয়েদার কিছু এই ধরনের, দেখো মানে 9টার দিকে ভিডিওটা শুরু করলাম, দেখো 9টার দিকে ওয়েদার কিছু এই ধরনের, সেই লেভেলের লাগিচ্ছে ওয়েদারটা রে বাবা। সেই লেভেলের রোদ্রুও উঠেছে, মাথা খারাপ রোদ্রু উঠাইছে আজকেও। এদিকের লুকটা তো সেই লেভেলের লাগছে, পিছনের লুকটা একদম মাথা খারাপ লুক লাগছে সেই লেভেলের। আর সবাই এখন বাইরে হচ্ছে, দেখো যাওয়ার জন্য, মার্কেটে যাওয়ার জন্য বাইরে হচ্ছে কিছু এই ধরনের। আর আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখানে দেখো এই ভান্ডারা লাগে গেছে এখানটাতে, দেখো খাওয়া খাই সব কমপ্লিট হয়ে গেছে একদম, প্লেট শেষ একদম। সকালবেলায় পুরি ভাজেছিল, সকালবেলা ভিডিওটা চালু করিনি, তার মধ্যে ভান্ডারিকে হাঁচি চলে আসছে এত জোরে, সাউন্ডটা তো শুনতেই পারলে কত জোরে হাঁচি আসছিল, সেই লেভেলের একদম। সকালে দেখাতে পারিনি ছাকাছাকিটা, কারণ আমি লেটে উঠেছি ঘুম থেকে, তার জন্য। সকালবেলা মানে কি সব কিছুই করেছি, কিন্তু ব্রাশটা আনতে ভুলে গেছিলাম, ব্রাশটা ছাড় দিয়েছিলাম, সেই জন্য এখন নিয়ে আসছি ব্রাশ। দেখো ব্রাশ জিপ চাচাটা এখন নিয়ে আসছি, মানে ভুলেই গেছিলাম। খাওয়া দাওয়া চান টান করে তারপরে আমার মনে পড়লো একদম, খাওয়া দাওয়া করার পর সেজন্য নিয়ে আসলাম।
দেখো আমাদের ফরম্যানদা একদম সেই লেভেলের হিরো বানিয়ে গেছে একদম। আর বাইক নিয়ে ঘুরতে যাবো। আর এরা দেখো ছুটিতে একদম সেই লেভেলের এনজয় করছে, ঘুরে বলছে শুধু কিছু এই ধরনের ছুটির স্টাইল। আর কামের সময় সবাইকে চেনা যায় না, একদম কামে ভূত হয়ে থাকে তার জন্য। আর এখন দেখো মন ফ্রেশ হয়ে ঘুরে বেড়াচ্ছে। ক্যাম্প থেকে এখন রওনা হয়ে গেলাম নিজের উদ্দেশ্যে, মানে কি ঘুরবার জন্য একদম।
আজকে Holi স্পেশাল, Holi.
দেখো আজকে Holi স্পেশাল, সেজন্য ঘুরতে বাইরে আছি আমরা তিনজনা ঘন্টা একদম। happy Holi একদম সারপ্রাইজ ট্রাভেলিং ব্লগ আজকে
খাসি মাংস আছে, খাসি খাসি বকরা
তার জন্য যাচ্ছি এখন ঘুরতে। একটু দেখা যাক কি হচ্ছে, পাওয়া যাচ্ছে কি না, সবকিছু দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
সব কিছু দেখাবো, মেয়ে মানুষ দেখাবো।
লেডিস তো মাস্ট, ওটা তো তোমরা তো জানতেই হবে, তোমাদের লক্ষ্য ওটাই। আর এটা হচ্ছে আমাদের রোড, কিছু রোডে উঠে চলে যাচ্ছি সরাসরি একদম। দেখো সেই লেভেলের। এখন 10টার নাজারা দেখো কত সুন্দর লাগিচ্ছে, দেখো সবুজে সবুজ চারিদিকে, সেই লেভেলের মাথা খারাপ একদম। ভিউটা অসাধারণ লাগিচ্ছে দেখতে। Tamil Nadu র লোক এটাকেই বলে, দেখো সেই লেভেলের। আওয়াজও আসতে পারে ফরফর ফরফর, don't mind, কিছু মাইন্ডে নেবেন, আওয়াজটাকে ইগনোর করে দিবে। আর দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, ভালো লাগবে তোমাদেরকে। সেই লেভেলের। আর আমরা যাচ্ছি এখন কালমা কালাম মার্কেটে কিছু জিনিসপাতি কিনবার জন্য হোলির দিনে, সেই লেভেলের। আর এই রুমগুলো বানা আছে না পলিথিন দিয়ে, এই রুমগুলোর ভিতরটাতে পানের চাষ হয় কিছু এই ধরনের, দেখো ঘেরে রেখে দিয়েছে, এর ভিতরটাতে পানের চাষ হয়। দেখো টিন নয় পলিথিন দেওয়া আছে কোথায়, পলিথিন আছে, দেখো পানের চাষ হয়।
যাই হোক, একটু ভুল বলে দিলাম। ওই ক্যাম্পটা বানা আছে, উপরকার যে মালটা দেওয়া আছে ওই মালটা হচ্ছে টিনের দেওয়া, মানে পাতলা টিন দেওয়া, কালারিং করা আছে টিনটাতে, কিছু এই ধরনের সিস্টেম। আমি একটু ভুল বললাম, মানে জানি না তো, কি বলে দিলাম উল্টা পাল্টা। এখন বললো ধর্মেন্দ্র দাই, তার জন্য বলে দিলাম আমি, কিছু এই ধরনের সিস্টেম। ডিজাইন গুলা সেই লেভেলের লাগিচ্ছে বাড়ির ডিজাইন গুলা রে বাবা, সেই লেভেলের মাথা খারাপ।
বাড়ি কিনা সেই লেভেলে থাকে।
ডিজাইন গুলা সেই লেভেলের লাগিচ্ছে দেখতে, দেখো কত সুন্দর লাগিচ্ছে দেখতে, সেই লেভেলের একদম মন লাগছে তাজমহলের রকম একদম। তাতে বলছে প্লাস্টিক দেওয়া আছে দেখো, আর ওটারটাতে টিনের চাদরা ছিল সেই জন্য চকচকাচ্ছিল, আর এটাতে দেওয়া আছে প্লাস্টিক সেই জন্য চকচকায় না অতটা। আর এটাতে ফুল চাষ করেছে, গেঁদা ফুল, দেখো গেঁদা ফুল চাষ করেছে কিছু এই ধরনের, দেখো দেখতেই পাচ্ছ গেঁদা ফুল কিছু এই ধরনের। আর এটা গোলাপ ফুলের বাগান, কিছু সেই লেভেলের বানাইছে রে বাবা। পার্কে এরকম ঘিরে দিয়েছে, যেরকম পান চাষ করে সেই রকম গেঁদা ফুলগুলাকেও। সিটি দেখো, সিটির নাজারা, ছোট্ট খাট্ট একটা সিটি, কিছু এই ধরনের দেখো।
সেরকম না লেগে, মানে খালি সানডের দিনে একটু লাগে।
নাই লাগে আজকে সানডের দিনে মার্কেট এই জায়গায়।
সবাই জানে যে সানডের দিনে সব কিছু ছুটি থাকে মানুষের।
হ্যাঁ, সানডের দিনে ছুটি থাকে, তার জন্য সানডের দিন মার্কেট।
এই যে দেখো,
আজকে মার্কেট নাই, দেখো ফাঁকা আজকে। ফাইনালি পৌঁছে গেছি কেলামাঙ্গলাম মার্কেটে একদম। আর ভিতরটা হচ্ছে মার্কেট, এই জায়গাতে গাড়ি টাড়ি পার্কিং, মানে এই জায়গাতে পার্কিং টার্কিং করে সব কিছু। আর এই জায়গাতে হয়তো আজকে কিছু হচ্ছে, হয়তো দেখো কিছু উৎসব হচ্ছে বোধহয়, বক্স টক্স বাজিচ্ছে তার জন্য। আজকে দিন সকালের মার্কেট দেখো, তোমাদেরকে 10টা 10:30টার দিকে নাজারা কিছু এই ধরনের আজকে দেখো।
দেখো এদিকে
সকাল সকাল আসলাম, হোলির দিন, কিছু এই ধরনের লোক। এখানে আমাদের চলেছে মাংস নেওয়া নিয়ে ডিসিশন করছে যে কোন দোকানে মাংস নিলে ভালো হবে। দেখো মাংসগুলা ঝুলাই রেখেছে কিছু এই ধরনের, দেখো এখানে আছে ওখানে আছে, কিছু এই ধরনের মাংস ঝুলাই রেখেছে রে বাবা, কাটে কাটে। আর এখন নিতে লাগবে, কোন দোকানে নিব দেখা যাক, ভাবনা চিন্তা চলছে। আর এই ধরনের লোক কিছু বাইক টাইক সব রাখে দিচ্ছে কিছু এই ধরনের মার্কেটে। এটা 2 নম্বর মার্কেট, মানে কি প্রথম মার্কেট ওইটা ওইদিকে, দ্বিতীয় মার্কেট এইদিকে।
মানে এই জায়গায় চিকেন টিকেন এইদিকে বিক্রি হয়, আর ওইদিকে সবজি টবজি বিক্রি হয়, এটা ওটা, কিছু এই ধরনের সিস্টেম। 700 টাকা কিলো খাসির মাংস, কিছু এই ধরনের সিস্টেম। এই দোকানটা থেকে নিচ্ছি খাসির মাংস, মোটামুটি 2100 টাকার মাংস নিচ্ছি, 2100 টাকার রে বাবা মাংস নিচ্ছি এখান থেকে। কিছু এই ধরনের লোক দেখো মাংসগুলো ঝুলাই রাখেছে, তামিলনাড়ুতে এরকমই পাবে, ঝুলাই ঝুলাই রাখা নিয়ে মাংস, কিছু এই ধরনের সিস্টেম রাখেছে। আর খাসিগুলোকে কাটে কাটে দেখো মাথাগুলোকে, আর কুকুরটাও এখানটায় চলে আসছে। তারাই থেকে থেকে একটা জিনিস লক্ষ্য করলাম, দেখো মুরগাটা, মুরগাটা কত বড় ঘুরে বেড়াচ্ছে কিছু এই ধরনের, দেখো মুখটা ঘুরাচ্ছে ফের, এটাকে দেখে ভাল লাগলো। আর কুকুরগুলো ওখানটায় ঝগড়া লাগে গেছে দেখো কাই কাই করে, যাই ধরনের সিস্টেম। আর দেখো ভিড় কত মার্কেটে, মানে আজকে হোলির দিন যাওয়া আসা করছে লোকজন। আর এদিকে হোলিটা কম মানায়, আর আমাদের বাঙালি তো বেশি মানায় প্রচুর হারে, আর এই ধারে হোলিটা কম মানায়, বাঙালি আর বিহারে বেশি মানায় Holi. কিছু এই ধরনের সিস্টেম দেখো। এখানে কিছু মিটিং হচ্ছে, তার জন্য সবাই বসে আছে দেখো, লাইভে আসছে বোধহয় এদের দেশের বোধহয় কোনো মন্ত্রী ফন্ত্রী, তার জন্য video দেখিচ্ছে আর সবাই বসে আছে ভিতরে। কিছু এই ধরনের সিস্টেম। আর আমার দোকানে ঢুকেছে, কিছু রং টং নিতে ঢুকেছে। আর এখানে আমার কাছে মাংস আছে, তার জন্য আমি ঢুকলাম না, ওরাই ঢুকলো, বলছে যা ঘুরে আসো, আমি আছি তো এখানে, ওটার জন্যই। আমাদের কেনাকাটা শেষ হয়ে গেল মার্কেটের, এখন যাব আবার রুমে, রুমে যাই দেখাচ্ছে সরাসরি। আর যদি কিছু দেখতে চাও কালামাঙ্গালাম মার্কেটে তো কমেন্টে বলে দিবে, সব কিছু দেখাই দিব কোথায় কি আছে, আরও ভালো করে কমেন্ট করবে। দেখো ক্যান বিয়ার খাচ্ছি, কিছু এই ধরনের কেন বিয়ার রে বাবা, কিছু এই ধরনের।
আবার ইউজার গুলা কি
আর দেখো ঠান্ডা ঠান্ডা সব নিয়ে যাচ্ছে হোলির দিনে খাবার জন্য, কিছু এই ধরনের সিস্টেম এখানে আছে। আর এখন সরাসরি রুমে চলে যাবো একদম। বাস টাস আসছে, রাস্তার মধ্যে video করছি, পাবলিক আছে না পেট ঠেঙ্গায় আমাদেরকে, কিছু এই ধরনের। দেখো লোকজন বাইরাচ্ছে, কিছু কিছু বলার নাই গো, চলে যাও, চলার কাম, আদার্স কিছু বলার নাই।
আরে ভাই স্যার হাসছি আমরা।
আর তোমাদেরকে বেশি লেডিস ফেডিস দেখানো যাবে না, কমেন্টে আলবাল আসবে একটু, তার জন্য। রং বিতরণ হচ্ছে দেখো, কিছু এই ধরনের একদম ঝগড়া লাগিয়েছে রং নিয়ে একদম সেই লেভেলের। আর এখানে মশলা কুটাকুটি চলছে রান্নার জন্য, চিকেন মশলা। আর ওটাই মাংস আছে, এখানে মাংস আছে, সেই লেভেলের এখানটায়। আর এখানে কাটিং কুটিং ছিলাছিলি চলছে, আর নিচে কাটিং চলছে। happy Holi আমাদের পুরা টিমে চলছে, happy Holi দেখো সেই লেভেলের এনজয় কামের সাইডে, happy Holi একদম সেই লেভেলের একদম এনজয় চলছে। এখন দেখো সবাই হোলিতে মাতে আছে, আমাকে ভূত বানাই দিয়েছে সেই লেভেলের। আর দাদুকে দেখো একদম চিনাই যায় না, একদম মাতে গেছে সবাই একদম, কিন্তু ফরম্যান রুম খুলছে না, একটু লাগাই রেখেছে, হিসাব করেছে তার জন্য। পাগলা হয়ে গেছে মানে একজনের নেশা মদ খাই লিয়েছে, তার জন্য এরকম টলমল করছে। কারণ হোলির দিন তো জানা এনজয় চলে Holi. দেখো সবাই হোলিতে মাতে গেছে একদম, দেখো সবাই হোলিতে সাইলে হলে Holi চলেছে। আমাদের বিদেশেও Tamil Nadu তেও Holi চালু সেই লেভেলের একদম।
চালো তা আমরা Holi খেলছি পুরো একদম গাড়িতে গাড়ি।
আমাদের কাজের সাইডে কাজের লোকই Holi খেলছি সেই লেভেলের। আর এখানে হোলির মাংস রান্না চলছে কিছু এই ধরনের সেই লেভেলের। হোলিতে খাওয়া যেরকম এনজয়ও সেরকম, সেই লেভেলের এনজয় একদম। বাঙালির এনজয় হোলিতে, সেই লেভেলের এনজয় রে বাবা, বাঙালির এটা এনজয়। দেখো সবাই একদম হোলিতে মাতে গেছে একদম চারদিকে। এটাই বলে Tamil Nadu তে আসে বাঙালির এনজয় নিচ্ছি সেই লেভেলের। এখনো ফসা আছে, এখন রং মাখাচ্ছে দাদু নাতিতে, লাগা লাগান গান মারাচ্ছে। আর একটু দেখো কালারিং হলো, হালকা হলো কালারিং হয়ে গেছে। দাদু নাতিনে
কি হলো?
লাগা হলে লাগালে তো ছাড়লো দাদু নাতিনে হুরলি রং হোলিতে মানার নাই কো। তাও দিলি এত তাহলে এবারে দিয়ে দে যা, এবার নাই যাবো, এখন রুমে ঢুকলো, কার মাটা রুমে পড়বে।
যা বকর ঢোকান যা, বকর ঢোকান যা।
তুমি এবার এটা বাল করতে গুলে এলি।
এটা গুলবো ফরমান করে দিব।
মশলা ওঠে না। খুলেছি খুলেছি কার মারা খুলেছি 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 রে। আয় রে, কাঁ গেল ওই? কাঁ ঢুকছিস তুই? গান মারাতে থামো, মাথায় বাদ দে।
মাথায় বাদ দিয়ে, মাথাটা বাদ দিয়ে, রোক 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 রোক, আমার কাম করতে দে।
কেলা লাও। happy Holi. পায়ে ছোটদের পায়ে নাই দিতে হয়, গান মারা তুমি শিখো না এখনো, ছোটদের পায়ে নাই দিতে হয়। সবাইকে রং দিয়ে দিলাম একদম, যতজন ছিল। এখন একটা জাস্ট সেলফি নিব, তারপরে video অফ করে দেবো, কারণ আমাদের যত সদস্য আছে সবাইকে একটু খুশি করাই দিলাম বাস। এখন সেলফি ধরে রেখেছে, পেনের মধ্যে ঢুকাচ্ছে বলিয়ে রং। এদিকে ঘুরো, দেখো ভালছে আর নিচে দিকে ভালো ভালো চলছে, মানে কি রং দিচ্ছে একদম এমন এমন জায়গায় দিচ্ছে না, কিছু বলার নাই গো সেই লেভেলের। আর সবাই রং টং খেলে চান টান করে নিল, আমাদের রং চলছে এখনো চলছে, কারণ দিনটা হাফ বেলা হয় নাই এখনো, চলছে এই জায়গায় খাওয়া দাওয়া কে যায় দাঁড়ানো। happy Holi. রং দিচ্ছে কোথায় কোথায় রং কিরকম দিচ্ছে, কাড়াকাড়ি লাগিয়েছে রং দিয়ে তো এই একদম মারপিট লাগিয়েছে। রং ঘুরতে এসেছিলাম দেখো মার্কেটে মাঝে ঘুরতে আসছিলাম আমরা চারজনা। তো আজকে বেশি বড় ভিডিওটা বানালাম না, তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভালো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.